এক দিন নামাজ পড়লে দুইশো তিয়াত্তর বৎসর বাদবেন কেউ বাজছে এই নামাজ পাঁচ পয়েন্ট দুইশো তিয়াত্তর পয়েন্ট পয়েন্ট সাতানব্বই যার কারণে পাইলেন উম্মতে মোহাম্মদি আমার তো চিৎকার দিয়ে খানতে মন চায় যে ওই উম্মত নবীকে কি দিল দাড়ি রাখতে কয়জন রাখলো চুল আল্লাহর আদর্শ মতো কাটতে বললো কয়জন কাটে মা বোনদেরকে তো পর্দা করতে বললো কয়জন করলো দুনিয়াটা তো দেখাইলাম ওই না যে রসুল অল্প কিছু করতে বললেন আর অঙ্গীকার করলেন সুখই সুখ দিমু তোমাদেরকে হায়াতা কোরআন বলে সুখই সুখ দিমু উলাইকাল আমান নিরাপত্তা চাদর দিয়া ঢাইকা দিমু আন্তমুল আলাও না তোমাদের উপরে আমি কাউকে ডান্ডা ঘুরাইতে দিমু না তোমরাই সারা দুনিয়া ডাণ্ডা ঘুরাবে লাহুম রিস্কুন তোমাদেরকে আমি দুনিয়ায় থাকা অবস্থায় পাখির মতো পালবো জান্নাতে যেরকম পালবো দুনিয়াতে ওরকম পালবো ইসতের মালা তোমাদের গলায় আমি পলায় রাখবো দুনিয়া আখেরাতে ওই নবীর জন্য কতটুকু করলাম আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করে বিবেকের চেয়ে বড় আদালত তো নাই আর কটা দেখাবো আমি আর কতগুলো দেখাবো যে রসুলের কারণে এরকম নামাজ পাইলাম এরকম শেষদা পাইলাম এরকম শেষদা এরকম নামাজ এরকম রোজা কোন উম্মতের জাকাত তো কোন উন্মতের জাকাত তো কেউ ছুঁয়েও দেখতে পারতো না দশ পার্সেন্ট জাকাত ছিল কত আপনার কত কত কার কারণে পাইলেন ওই নবীর জন্য কি করলাম আড়াই পার্সেন্ট কতটুকু হিসাব করে দিলাম কতটুকু করলাম ছিল তো অনুমতি ছিল না দাও কবুল হইলে আগুন উপর থেকে আসবে ফেলবে আর তুমি খুশিতে ফুলের মালা গলায় দিবা যে তোমার টাল্লা কবুল করছে আর যদি কবুল না হয় তাইলে এরকমই কড়া থাকবে পচা যাবে নষ্ট হয়ে যাবে পশু পাখি পর্যন্ত খাবে না দুনিয়ার সামনে তুমি মুখ দেখাইতে পারবা না যে তোমারটা দুই নম্বর আসিল এই জন্য আল্লাহ কবুল করে নেয় যে নবীর কারণে এটা যে একজন আরেকজনকে দিবা দিবে একটা জাকাত তোমারা আমি পর্দা দিয়া ডায়িকা রাখছি কবুল হইছে না না হইছে এটা পরে দেখবো আজকে তোমাকে ব্যাজ করতে চাই না আর এটাও কানে কানে বলা দিছে আজকে যদি ব্যাজ্যোত না করি তো কালকেও কিন্তু করবো না কার কারণে পাইলেন বলেন নবীর জন্য কতটুকু করলাম